শিল্পী সুজাতা চক্রবর্তী মা বাবার উৎসাহে ছোট থেকে বাবার কাছেই আঁকার হাতে খড়ি। ১৯৯৩ সালে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে বিভিএ পাশ করার পর থেকেই আঁকা যেন হয়ে ওঠে তার শ্বাস প্রশ্বাস। শিল্পীর নিজের ভাষায়, আঁকাই আমার অক্সিজেন, এটাই আমার শক্তি। জীবনের শেষ দিন পর্যন্ত আমি আর্ট নিয়েই থাকতে চাই। শিল্পীর প্রথম প্রদর্শনী ১৯৯০ সালে। তারপর থেকে একের পর এক অনন্য থিমে এক্সিবিশন করে গেছেন তিনি। জীবজন্তু সুনীল গঙ্গোপাধ্যায়ের নীরা কবিতার উপরে কাজ করেছেন, তুলির টানে সুচিত্রা সেন সিরিজ, সব ক্ষেত্রেই দর্শক ও সমালোচকদের প্রশংসা কুড়িয়েছেন। তার কাজ দেখে খুশি হয়েছেন সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়, শিল্পী যোগেন চৌধুরী, প্রখ্যাত অভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায়। সুচিত্রা সেন সিরিজ দেখে আপ্লুত হয়েছেন অভিনেত্রী মুনমুন সেন। এমন অসংখ্য বিশিষ্ট শিল্পী, সাহিত্যিক ও অভিনেতা অভিনেত্রীরা তার প্রদর্শনীতে উপস্থিত থেকে প্রশংসা করেছেন। এখন পর্যন্ত কলকাতায় ২৩টি সোলো এক্সিবিশন করেছেন। খুব শীঘ্রই আসছে তার ২৪তম সোলো প্রদর্শনী। পাশাপাশি বিভিন্ন গ্রুপ এক্সিবিশনেও অংশ নিয়েছেন তিনি। তার ১৯৯০ সালে নিজের হাতে গড়া চিত্রালী আর্ট স্কুলে তিনি অসংখ্য ছাত্রছাত্রীকে আঁকা শেখান, এমনকি অনেককে বিনামূল্যেও শিক্ষা দেন। তুলির টানে গড়ে তোলা এই শিল্পযাত্রা আজ শান্তিনিকেতনের গর্ব। শম্পা ঘোষের রিপোর্ট।
এটা আমার আর্ট গ্যালারি। আমার নাম সুজাতা চক্রবর্তী, চিত্রশিল্পী। আমি বোলপুর শান্তিনিকেতনে থাকি।
তো এখন এটা কি ছবি আছে?
এটা আমি রবীন্দ্রনাথ শুরু করেছি, কাজটা এখনো অনেক বাকি আছে।
রবীন্দ্রনাথ ঠাকুর। তখন থেকে
ছোটবেলা থেকে করতাম, তারপরে আমি লোকাল একটা শিক্ষকের কাছে শিখেছি। তারপরে আমি পাস আউটের পরে আমি উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন করার আগে আমি রবীন্দ্রভারতী থেকে, জোড়াসাঁকো রবীন্দ্রভারতী থেকে আমি ওখান থেকে পাস আউট হয়েছি।
কেন এই?
একদম ছোটবেলা থেকেই আমার শিল্প নিয়ে ভালো লাগে, ছবি আঁকতে। এর মধ্যে একটা আলাদা মজা আছে, এর মধ্যে নিজেকে, নিজের মনটাকে একদম মানে বিলীন করে দেওয়া যায়, এবং সেইটা আমি অন্য কোনো কিছুর মধ্যে আনন্দ পাই না, যেটা এই শিল্পকলার মধ্যে আনন্দ পাই।
তাহলে।
আমি সোলো এক্সিবিশন করা শুরু করি 1992-তে। তখন টেগোর আর্ট গ্যালারিতে ভালো ভালো বিশিষ্ট লোকেদের মাধ্যমে আমার প্রথম শিল্পকলার এক্সিবিশন উদ্বোধন হয়েছিল। আমাদের রবীন্দ্রভারতীর ভাইস চ্যান্সেলর পবিত্র সরকার মহাশয় এবং ডিন ধর্মনারায়ণ দাশগুপ্ত ভালো পেন্টার ছিলেন, এমিনেন্ট পেন্টার ছিলেন। শক্তি চট্টোপাধ্যায়, সাগরময় ঘোষ, এনারা আমার এক্সিবিশন উদ্বোধন করেছিলেন টেগোর আর্ট গ্যালারিতে দমদমে। তারপরে আমি পরপর পরপর সোলো এক্সিবিশন বেশি করেছি। অলরেডি 22টা সোলো করে ফেলেছি। আমি সুনীল গঙ্গোপাধ্যায় নীরা নিয়ে করেছি সিরিজ। আমি সিরিজ নিয়ে কাজ করি। প্রথমে করেছিলাম অ্যানিমেলস নিয়ে, তারপরে পরপর পরপর ফিগার, মানে মহিলা ফিগারদের নিয়ে আমি বেশি কাজ করেছি। তারপরে আমার সিরিজ, তারপরে আমার সুনীল সেনকে নিয়ে একটা সিরিজ করেছিলাম, উনি মারা গেছিলেন।
সুচিত্রা সেনের রয়েছে।
তারপরে এরকম ভাবে আমি সিরিজ করে যাচ্ছি পরপর। আবারও করব, এই বছরই আবার করব, আমার আর একটা নতুন সিরিজ বার করব। এবং স্বপ্নের নির্ঝর বলে একটা করেছিলাম, সেটা কালারের ওপর সিরিজ, কালার, বিভিন্ন কালারকে আমি এক্সপেরিমেন্ট করে আমি বিভিন্নভাবে সেগুলো করা হয়েছে। সেগুলো ওইখানে আছে, কিছুটা আছে, কালারকে বিভিন্নভাবে অ্যাপ্লাই করেছি।
পেছনে একটা
এইভাবে আমার এই খেলা চলতেই থাকে। আমি এত মানে মন এত এখানে পড়ে থাকে, সংসার করি, তার মধ্যেই আমি এগুলো সব করি। ম্যাক্সিমাম সময়টাই আমি মানে ছবি আঁকার পেছনেই আমি সময়টা ব্যয় করি।
ছবি আঁকা ছাড়াও কি ভালো লাগে?
ছবি আঁকা ছাড়া গানটা একটু বলি, রবীন্দ্রসঙ্গীতের ভক্ত আমি ভীষণ, টুকটাক রবীন্দ্রসঙ্গীতের।
আর থাকেনও রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন।
হ্যাঁ, থাকি এখানে, বিবাহ সূত্রে এখানে, জন্ম আমার কলকাতায়।
সিরিজ ছাড়াও কি আর অন্য কোনো পেন্টিং আপনি করেন?
হ্যাঁ, আমি সিরিজ ছাড়াও আমি যখন লকডাউন ছিল ঘরে বসেই প্রচুর পরিমাণে আমি টেরাকোটার উপরে কাজ করেছিলাম। তারপরে ডট পেন্টিং, এগুলো আমি প্রচুর করেছিলাম এবং করতে করতে আমার এক ঘর ভরে গেছে, কোথাও রাখার জায়গা নেই। আমি এই পৌষ মেলাতে এবারে সেইগুলো নিয়ে একটা বড় এক্সিবিশন করেছিলাম এই পৌষ মেলাতে 2024-এর, এবং সেটা দারুণভাবে সাড়া ফেলেছে এবং প্রত্যেকে বলেছে এই পৌষ মেলাতে একটা ইউনিক স্টল, বা আমি এইগুলো নিয়েই থাকতে চাই। এই ধারাবাহিক এই গতে যে আমাকে ছবি এঁকেই যেতে হবে একটাই ফর্মে, সেটাতে আমি ঠিক বিশ্বাসী না। সেই জন্য আমার কাছে আমি বিশ্বাসী না, তো আমি ওইভাবে কাজ চালিয়ে যাচ্ছি, করে যাচ্ছি।
ছবি ছাড়াও অন্য কিছু দেখছি যে কিছু কিছু
কিছু কিছু আমি কাটুম কুটুম করেছি, যেগুলো গাছের ডাল কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসি, সেগুলোকে দিয়ে আমি কেটে কুটে সেগুলো একটা রূপ দিই। যেমন এখানে একটা আছে, এটা দুটো সাইডে একটা জন্তুর মুখ আর কি, তো এরকম এখানে আছে।
মানে ফেলে দেওয়া অনেক কিছুকে
এগুলো আমি অনেক আগের করা, এগুলো ছেনি দিয়ে কেটে কেটে বাঁশের ঝাড়, তার বাঁশের গুঁড়ি, এগুলো দিয়ে করেছি। এরকম যখন যেরকম, যেমন এই যে টেরাকোটার বলছিলাম, এগুলো গ্লাস ফ্লাস এগুলো করেছি, এই হাঁড়িগুলো করেছি, আরো হাঁড়ি আছে, আরো অনেক ধরনের কাজ আছে। এত অল্প সময়তে যেমন এটা দইয়ের ভার ফেলে না দিয়ে এটাকে ইউজ করেছি, কালার দিয়ে একে সাজিয়েছি আর কি। এইভাবে আমি কাজ করে যাই।
অব্দি মনে ধারণ করে রেখেছি যে এইরকম কিছু করার।
হ্যাঁ, এইটা নিয়েই পড়াশোনা করেছি এবং এইটা নিয়ে আছি। এইটাই আমার জীবন, এইটাই আমার নিঃশ্বাস, এটাই আমার অক্সিজেন। আমি সারা জীবন যতদিন বেঁচে থাকবো এই ছবি নিয়েই থাকবো, ছবি এঁকে যাবো। পোর্ট্রেট পেন্টিংও করি, অর্ডারই কাজ করি, অনেকে পোর্ট্রেট করতে দেন, সেগুলোও করি।
এখন আমি ওয়াটার কালার শিখছি, ওপেক এবং আরও মানে অনেক কিছুই ম্যাম আমাকে শিখিয়েছেন এবং আমি শিখছিও। আর হ্যাঁ, আরও শেখার ইচ্ছা আছে এবং শিখবো আমি।
ভবিষ্যতে আরো শেখার ইচ্ছা?
আর এমনি ম্যাম আমাকে ক্লাস ডেকে ডেকে করান। ম্যাম আমাকে বিনা পারিশ্রমিকে শেখান, আমাদের ধরে ধরে শেখান।
আর
এবং সরা পেন্টিং এখন আমার শুরু হয়েছে, আরও আমি আগে করতে চাই।
সুজাতা চক্রবর্তী কাছে।
কি শেখাচ্ছে, এখন কি শিখছো?
জল রং, রায়।
এখন আঁকা শিখছো?
হ্যাঁ।
ভালো লাগে আঁকা শিখতে? কতটা ভালো লাগে?
অনেকটা।
সব থেকে কি ভালো লাগে আঁকতে?
সিনারি।
কে আঁকা শেখায়?
সুজাতা ম্যাম।
ভালো লাগে?
হ্যাঁ।
পরীক্ষা দিয়েছো আঁকা শিখে?
হ্যাঁ। পার্ট 1।
আজকে কি এঁকেছো? হাতি আর সিংহ বেরিয়ে এসে তো খেয়ে নেবে।
মেদিকা বিরোধী হাটকা।
আচ্ছা, कौन सा ड्राइंग अच्छा लगता है?
পঙ্খী।
पंखी।
আমার বয়স
5 বছর।
5 বছর।
2 মাস। কি শিখেছো? আঁকা শিখতে ভালো লাগে?
হুম।
কতটা? ও, করতে ভালো লাগে আঁকতে? কোনটা বেশি আঁকতে ভালো লাগে?
আঁকতে ভালো, দুটোই ভালো লাগে। 5 ইয়ার। হ্যাঁ হ্যাঁ।
আঁকতে ভালো লাগে? কতটা ভালো লাগে? 5 ইয়ারে আঁকতে ভালো লাগে তো, না পড়তে ভালো লাগে?
পড়তে ভালো লাগে,
পড়তে ভালো লাগে।
আঁকতে ভালো লাগে।
ম্যাম জঙ্গল আঁকতে কে শেখায় আঁকা?
জঙ্গল জঙ্গল। ম্যাম।
ম্যাম ম্যাম 1 বছর।
হুম।
কতদিন বয়স তোমার? কত বয়স?
7। আজকে আমি ঘর বাড়ি বা অনেক কিছু সিনারি এঁকেছিলাম। চক্রবর্তী।
ড্রয়িং ভালো লাগে? ড্রয়িং করতে অনেক ভালো লাগে না পড়তে বেশি ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ। ড্রয়িং করতে দুটোই
কেমন লাগছে শিখে?
ভালো। ফল এঁকেছি।
কি ফল?
Akanksha Rajak, Chitrali art school.
কে শেখায় ম্যাম?
Sujata ma'am.
কি শিখিয়েছে, মানে কি শিখছো এখন?
এখন ঘর বাড়ি মানে ফিগার টিগার এগুলো শিখছি আর পেস্টেল কালার।
তারপরে আরো অনেক কিছু শেখার ইচ্ছা আছে?
হ্যাঁ, দুটো।
দুটোই ভালো লাগে। ম্যাম কি করে, বকা দেয় না ভালো করে শেখায়?
ভালো করে শেখায়।
কি এঁকেছো? আঁকা কতদিন ধরে শিখছো?
আঁকা নতুন হচ্ছে।
শিখতে ভালো লাগে?
হ্যাঁ,
ম্যাম কেমন শেখায়?
ভালো।
তুমি আঁকতে ভালোবাসো?
অনেক আঁকতে ভালোবাসি।
অনেক। আজকে কি এঁকেছো?
আম এঁকেছি।
আম। আমাদের দেবে, আমরা খাবো। কে শেখায়?
সুজাতা সুজাতা ম্যাম।
ম্যাম শেখায়। ম্যাম বসে আছে, সুজাতা ম্যাম। তোমার
আমার নাম সুকন্যা রায়।
কত বছর বয়স? এই বাবা ভুলে গেছে।
7 বছর।
কি এঁকেছো তুমি আজকে?
বাউল।
বাউল। বাউল কি বাজাচ্ছ?
একটা।
একটা শিখেছো? কার কাছে শেখো?
সুজাতা ম্যামের কাছে।
কি দিয়ে এঁকেছো আজকে?
Pastel colour.
হ্যাঁ।
সরি করাই।
কোথায় থাকো?
বোলপুর শান্তিনিকেতনে।
তাই আজকে কি এঁকেছো?
হরিণ।
এ বাবা, হরিণ! হরিণ চলে যাবে তো?
হ্যাঁ। না।
যায়নি?
না।
খাতায় বন্দি করা
কোন ইয়ারে আঁকছো এবার? পরীক্ষা দিয়েছো?
হ্যাঁ।
কে শেখায়?
বেশিকে পারত।
সুজাতা চক্রবর্তী।
সুজাতা চক্রবর্তী।
একটা ছোট্ট বাবু, কত বছর বয়স তোমার?
7।
7 বছরে কি শিখেছো? আঁকা?
হুম।
পড়াশোনা?
হুম।
কোনটা বেশি ভালো লাগে?
আঁকা।
কে শেখায় আঁকা?
সুজিতা চক্রবর্তী ম্যাম।
কোথায় শেখো?
স্কুল বাগান, বোলপুর।
শান্তিনিকেতনে।
হুম।
শান্তিনিকেতনে থাকো?
হুম। আমার 5।
5 বছর?
হুম।
5 বছরে কি এঁকেছো?
ঘর।
ও, শুধু ঘর এঁকেছো?
হুম।
কে শিখিয়েছে আঁকা?
মা।
সুজাতা ম্যাম। এই যে ঘর, এই যে ঘর এঁকেছো, কোন ঘরটা বেশি ভালো? এটা বেশি ভালো? তাহলে এই ঘরে আমরা সবাই থাকবো, ঠিক আছে? আমাদের হবে তো, সবাই থাকবো, থাকতে পারবো তো?
হ্যাঁ।